তো পুজো, তোমার পূজার নতুন ড্রেস কেনা হয়েছে?
না, কিছু কেনা হয় না, দেখতে যাবো না পুজো।
পুজো দেখতে যাবো না কেন?
এবছর তো মা নেই, জামা কাপড় কে কিনে দেবে?
আচ্ছা, এবছর তোমার মা নেই, ওই জন্য জামা কাপড় কে কিনে দেবে?
দিদা।
কিছুই রইল না। এখন এই বাচ্চাটাকে কি করে মানুষ করবো আমি সেই চিন্তা করছি। এত কষ্ট লাগে যখন একটু মাছ মাংস খেতে যাবে বলতে পারে না। একটা খাতার জন্য, একটা পেনের জন্য এর কাছে তার কাছে 10 টাকা 20 টাকা চেয়ে বেড়ায় না খাবো।
পড়াশোনার।
গুড মর্নিং সবাইকে। আজকে একটা নতুন ভিডিওতে আজকে রেডি হয়ে গেলাম। এখন যাচ্ছি মালদা বাপ্পাদার বাড়ি, তারপর ওখান থেকে আবার কলকাতা। বাড়ি থেকে কিন্তু বেরোইছি, আর বাইরে আসার পর দেখি বৃষ্টি হচ্ছে, আর কোনো টোটোও পাচ্ছি না। আসবে তারপর যাব। ওই যে বৃষ্টি হচ্ছে বাইরে। তো রায়গঞ্জ বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসছি, যে মালদার গাড়ি লাগানো আছে, উঠে যাই, তারপর দেখি মালদায় কতক্ষণে পৌঁছাই। চলে আসলাম এখন ইটাহারে, এখন 5:25 বাজে। দেখি মালদা যেতে কতক্ষণ লাগে। তো চলে আসছি মালদা স্টেশন। এখন ট্রেনটা আসবে, ট্রেনটা অনেকটা দূরে আছে, আসুক তারপর যাচ্ছি ট্রেনে। তো এখন আছি ট্রেনের ভিতরে, ট্রেনের বাথরুমে। আর একটা জিনিস দেখলাম, এই দেখো মগটাকেও কিন্তু ছিকল দিয়ে বান্ধা। এবার কিসের জন্য জানি না, মনে হচ্ছে চুরি হয়ে যায় ওর জন্য নাকি, না কিসের জন্য ইন্ডিয়ায় এত সতর্ক। বাথরুমের মগটাকেও ছিকল দিয়ে বান্ধা আছে, সেই ব্যাপার।
তো কালকে মালদা থেকে আসার সময় থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি শেষ হয়নি, এই যে এখনো বৃষ্টি হচ্ছে। কলকাতায় ঘুরে বেড়াচ্ছি আমরা।
ভিডিওটা আবার ও মানে তোমার মা বেঁচে থাকতেই তোমার বাবা ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, আমার মাকে ছেড়ে চলে গেছে।
হায় রে, আর তুমি পড়াশোনা করো না?
না,
কোন ক্লাস অবধি পড়েছো?
আমি ফোর অব্দি আমার মা পড়িয়েছে, তারপরে আমার বাবা ছেড়ে চলে যাওয়ার পর আর পড়াতে পারেনি মা।
তোমার মা ও মানে
বাপ্পাদা ভিডিওটা করছে, এখন যাব ওর জন্য কিছু পূজার শপিং টপিং করে আর বাজার টাজার করে দেওয়ার জন্য।
তোমার পূজার নতুন ড্রেস কেনা হয়েছে?
না, কিছু কেনা হয় না, দেখতে যাবো না তোকে।
পুজো দেখতে যাবো না? আমার দিকে তাকাও, পুজো দেখতে যাবো না কেন?
না, এবছর তো মানে জামা কাপড় কে কিনে দেবে?
আচ্ছা, এবছর তোমার মা নেই, ওই জন্য জামা কাপড় কে কিনে দেবে?
দিদা তো পারে না, বয়স হয়েছে।
দিদা পারে না, বয়স হয়েছে, ওই জন্য তুমি পুজো দেখতে যাবে না?
না,
আর আমি যে আছি তোমার দাদা, তোমাকে
একটু চাল আছে, তারপর ভুট্টা বেচে দিদি যা পয়সা পাবে সেই দিয়ে কিনে নিয়ে যাবে।
হ্যাঁ
তারপর ভুট্টা বেচে যা পয়সা পাবে সেই দিয়ে কিনে নিয়ে যাবে দিদি।
মানে তুমি দেখে এসছো বাড়িতে একটু চাল আর একটু আলু ছিল, মানে রাত্রেবেলা ভুট্টা বিক্রি করে যেটা হবে সেটা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তো এখন কিন্তু ওকে নিয়ে চলে আসছি আমরা কাপড়ের দোকানে, ওর জন্য কিছু কাপড় জামা কিনতে। তারপর যাব সবজি বাজার, এই দোকানে চলে আসছি।
এগুলো 1 2 450। ঠিক আছে, এটা একটা দেন আর ওই গ্রাউন্ডটা দেন, ঠিক আছে বোন? এই দুটাই নিয়ে, হ্যাঁ শাড়িটা আর তোমার ওই জন্য ওই গ্রাউন্ডটা। চলে।
ঠিক আছে, ঠিক আছে, ও দেখাতে হবে না।
হ্যাঁ
তোমরা যখন সমাজে এত ভালো কাজ করছো তুমি।
তো চলে আসছি এখন মুদিখানা বাজারটা নিতে। আর মুদিখানা বাজারটা নিয়ে এখন কোনো টোটো ধরে তারপর চলে যাব। তারপর আবার সারাদিন তো কলকাতায় ঘুরতে হবে আমাদেরকে, ওর জন্য বেরোয় যাব।
আমার নাতিটাকে একটু দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দুটো মেয়ে প্রতিবন্ধী, ওর মা ভালো ছিল, ওই আমাকে দেখতো। ওর মা চলে গেছে, আমার মানে সব
আচ্ছা আচ্ছা, আপনি কান্না করুন, আপনি আমার মায়ের মতো, বুঝছেন? আপনি কান্না করবেন না,
কিছুই রইল না। এখন এই বাচ্চাটাকে কি করে মানুষ করবো আমি সেই চিন্তা করছি।
আপনি কান্না করবেন না মা, আপনি আপনি আমার মায়ের মতো, আপনি কান্না করবেন না, আপনি কান্না করবেন না,
আমারও মা আছে যেন বয়স্ক, আমার ভাই দেখতে পারে না, তাকেও একটু দেখতে পারি না এই নাতির জন্য।
আপনি কান্না করবেন না, আমরা আছি তো, আমরা আছি, কোনো সমস্যা নেই। আর বোন, তোমার নাম আকাশি, তোমার যে আকাশি, এটা তো হলুদ কালারের ড্রেস, তুমি এটা একটু পরে আসো তো দেখি কেমন হচ্ছে ড্রেসটা। তোমার পছন্দ হয়েছে তো? তোমার পছন্দ মতো নিলে কিন্তু তোমার পুজোতে ঘুরতে বেরোতেই হবে। একটা চাল আছে তো সেই জন্য এই যে আমার তরফ থেকে যে এক বস্তা চাল, যা তুমি পরে আসো যাও, এই যে এক বস্তা চাল এখানে, ঠিক আছে, এক বস্তা চাল এখানে, এই যে 500 টাকা আমি দিলাম, এটা দিয়ে আপনি যা যা সবজি বাজার লাগে এটা করে নেবেন।
খুব উপকার করলে বাবা পুজোর মধ্যে, নাহলে আমি ভাবছিলাম যে মেয়েটাকে আমি কি দুটো মুখে দেবো যেন।
এত কষ্ট লাগে যখন একটু মাছ মাংস খেতে যাবে, বলতে পারি না। ভুট্টা বিক্রি ক টাকা হয় বলো?
বুঝতে পারছি আমি, সত্যি আমারও অনেক খারাপ লাগলো দেখে, বোনটাকে দেখে বিশেষ করে আমার খারাপ লাগলো যে এইটুকু বাচ্চা মুখটা পুরো মায়ায় ভরা, তো টাকার অভাবে পড়তে পারছে না, কিছু ভালো মন্দ খেতে পারছে না।
পড়াতে পারছি না তো কি করবো বলো? আমি একা খেটে ভাড়া দেবো?
ঠিক আছে, ওর পড়াশোনার ব্যবস্থা আমি সব করে দেবো, ঠিক আছে, আপনার সমস্যা নেই। ওর পড়াশোনার
তো একটা খাতার জন্য একটা পেনের জন্য এর কাছে তার কাছে 10 টাকা 20 টাকা চেয়ে বেড়ায় কেন? ফুচকা খাবো বলে নিয়ে আসে, নিয়ে এসে ওই করে।
আমার খারাপ লাগে, যাই হোক আপনি কান্না করবেন না। এই শাড়িটা আমার তরফ থেকে আপনি পুজোতে পরবেন, ঠিক আছে? আর সবজি বাজার যা লাগে করে নেবেন, এই বাজারগুলো একটু ভালো করে রেখে দেন। কান্না করবেন না মা, আপনি আমার মায়ের মতো, আপনি কান্না করবেন না, খারাপ লাগছে আমার। আমি আপনাদের জন্য আমি আছি, আপনাদের জন্য আমি আছি, আমি টেনশন নেই, ওর ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে?
একটু যদি পড়াশোনা শিখিয়ে একটু খাওয়া দাওয়া
দেখি, এরে বাবারে, বাইরে আসো দেখি, বাইরে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ পুরো তো হিরোইন হয়ে গেল যে, হ্যাঁ চেনা যাচ্ছে না তো তোমাকে আর।
কি খুশি দেখেছে একটু জামা পেয়ে।
সেটা দিয়ে আমাকে বললো যে এবার পুজোতে বেরোবো না, নতুন ড্রেস কিনতে পারবো না বলে পুজোতে বেরোবো না। আমার এত কষ্ট লাগলো, সঙ্গে সঙ্গে ওকে দোকানে নিয়ে গিয়ে আমি
আর বছর ওর মা বিছানার থেকে উঠতে পারে না, তাও নিয়ে এই পাড়ায় পুজোয় ঘুরতে গেছে।
এবার পুজোতে ঘুরবা তো, আমার দিকে তাকাও, ঘুরবা তো পুজোতে, হ্যাঁ আর সমস্যা নেই তো?
এখনো
ঠিক আছে, ভালো থেকো, এগুলো বাজারগুলো ঢুকিয়ে রাখো। আর ড্রেসটা সত্যি তোমার অনেক সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমার দিকে তাকাও। আর আমি তোমাকে পড়াশোনার ব্যবস্থা করে দিলে তোমাকে কিন্তু পড়তে হবে বোন, ঠিক আছে? ভালো থেকো, হ্যাঁ।
পড়ার জন্য কি করে, রাতে এসে এসেই আমাকে বলবে দিদি এই ইংরেজিটা দেখিয়ে দাও না, আর আমি তো পারি না।
হুম,
আমি সেই কি করবো? আমি না তুই পড়, আমি ওই পাশের থেকে আরও দুটো মেয়ে ভাড়া থাকে, ওদের ডেকে নিয়ে আসি, একটু পড়িয়ে দেয় না মনে, ওরাও কাছ থেকে এসে সেই পড়ায় এই করে জানো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন না, আমি আবার চেষ্টা করব আপনাদের কাছে আসার।
হ্যাঁ
ভালো থাকবেন মা, আপনি কান্না করবেন না।
বাবা যদি মায়ের মতন হয়ে তাহলে একটু একটু চেষ্টা করো।
আমি আছি, এই টাকাটা দিয়ে একটু আপনি বাজার করেন, সবজি বাজার যা যা লাগবে। আমি বেশি, আমি এখানে আলু পেঁয়াজ যা আছে।
আচ্ছা একটু মেয়েটার জন্য, খালি এই মেয়েটার জন্য আমার একটু চিন্তা যে আমার কিছু হয়ে গেলে মেয়েটার কি হবে জানো।
না না না, কিছু না, এর পড়াশোনা বোন আমার দিকে তাকাও, তোমার পড়াশোনার ব্যবস্থা আমি করে দেবো। হ্যাঁ, তুমি পড়াশোনা করবা তো? আবার তোমাকে ফাইভে ভর্তি হতে হবে নাকি? তুমি তো ফোরে পড়তা, তোমার ফাইভে ভর্তি হয়ে যাবা। আর তোমার যত পড়াশোনার ব্যবস্থা আমি সব ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, এই যে ডানকুনির এই বোন আকাশি, এই আকাশির একটু পড়াশোনার ব্যবস্থা আমাদেরকে করতে হবে সবাইকে। আজকে যতটুকু আমি পারলাম এই বোনের ব্যবস্থা করে দিলাম। এই মাসিমার কাছে বোনটা থাকে, সত্যি খুব খারাপ একটা বিষয়। মা মারা গেছে কতদিন হলো?
এই 6 মাস 5 মাস মনে হয় হবে, এপ্রিল মাসের 1 তারিখে।
5 মাস। আর ওর বাবা চলে গেছে, কোনো খোঁজ নেই, তাই তো?
ওর বাবার তো 3-4 বছর ধরে খবরই নেই।
3-4 বছর ধরে কোনো খবর নেই।
না।
ইস, ঠিক আছে, তুমি ভালো থেকো। বলছি ভালো থেকো, আমি আবার আসবো তোমাদের এদিকে, আসলে তোমার সাথে আমি দেখা করে যাব। পুজোতে ভালো করে ঘুরবা, হ্যাঁ, আর দাদাকে মনে রাখবা, ঠিক আছে? মনে রাখবা তো?
নিশ্চয়ই তুমি মনে রাখবে না, তোমরা যা করলে সত্যি কথা ওর বাবাও ওটা করতে পারতো না।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, না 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 না, ঠিক আছে, ঠিক আছে, আমি আবার
কপাল দেখো আমার, নাহলে আমি সত্যি কথাই পুজোতে জানি ওকে একটা টেপ জামা কিনে দেবো, আমার সে ক্ষমতা ছিল না। কেন
ঠিক আছে, আপনি ভালো থাকবেন মা, আবার আসবো। হ্যাঁ,
কি বলবো, লজ্জার কথা, বড় হয়েছে তো দুটো প্যান্ট কিনে দিতে পারছি না জানো, এমন অবস্থা। কালকের গেছিলাম এক জায়গায় যে দুটো জামা কাপড় যদি পাই কোথাও, এই আবার এখন তোমরা গেছো আমি আবার ছুটে আসলাম যে দুটো একটু যদি জামা কাপড় পাই ওর জন্য।
আর চিন্তা নেই, আমি মাঝে মাঝে এদিকে আসলে আমি দেখা করে যাবো এবং যতটা পারবো আমার তরফ থেকে আমি চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসছি।
যে ব্যাঙ্গালোরের ট্রেনে ভিড় দেখো, মানে এরা সব পূজার জন্য বাড়িতে আসতেছে। তো আমরা কিন্তু এখন আছি ডানকুনি স্টেশনে, যেটা ভিডিওটা করে আসলাম আমরা, ওইটা ছিল ডানকুনিরই একটা জায়গায়। তো ওইখানেই আসছি আমরা এখন, ট্রেন ধরে আবার চলে যাবো ধর্মতলা।
কালকে আমরা কলকাতায় এসেছি রাত্রেবেলা, কালকে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে বৃষ্টি পড়ছে, টুপুর টুপুর করে বৃষ্টি হচ্ছে।
এখনো হচ্ছে।
এই তো ঘুরে বেড়াচ্ছি, এখন ডানকুনি স্টেশনে আছি, এখানে একটু কাজে এসেছিলাম। তো হঠাৎ করে সে মেয়েটাকে দেখতে পেলাম। তো যাই হোক, ওর কথা শুনে খুব খারাপ লাগলো, যতটুকু পারলাম সামর্থ্য অনুযায়ী দিলাম। তারপর নেক্সটে দেখি কি করা যায়। আর
তারপর যাব এখন আমরা মেট্রোপলি চোর বাজার,
এখন যাবো মেট্রো। আমরা কলকাতায় ছিলাম একটা কারণে, সেটা হলো ক্যামেরা, কিন্তু ক্যামেরা আমার গোপ্রো ক্যামেরাটা একটু সমস্যা হয়ে গেছে, সেই জন্য একটা নতুন ক্যামেরা কিনতে আসছিলাম।
ধর্মতলা মেট্রোপলি। মনে হচ্ছে আমাদের ট্রেনটা ছাড়লো, কিন্তু এই যে আমাদের ট্রেন দাঁড়ানো, এই দেখো বাইরে কাজ হচ্ছে। আর এই যে আমি দেখে ভাবছি আমাদের ট্রেনটাই যাচ্ছে, পরে দেখি না মাল ট্রেন। এই যে দুজনে উঠে গেছি মেট্রোতে, এখন সোজা ধর্মতলা ক্যামেরা মার্কেটে চলে আসছি কলকাতা মেট্রো বলতে। যে দেখো যা বৃষ্টি হচ্ছে, এই যে ভেতর থেকে একটা জিনিস নেওয়া হলো, এখন সেই বৃষ্টি। আর আমি আছি মেট্রোগলির দোকানটায়, সেই বৃষ্টি। যে ক্যামেরার কয়েকটা জিনিস কিন্তু এই দোকান থেকে নিলাম, মেট্রোগলি, মেট্রোগলি ফটোগ্রাফি, মেট্রো ফটোগ্রাফি, এটা দোকান থেকেই নিলাম। একদম এইদিকে ক্যামেরার দোকান, এইদিকে ক্যামেরার দোকান, সব দিকে ক্যামেরার দোকান একদম ভর্তি। এইদিকেও কয়েকটা।